হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Anisha's vlog BD থেকে বলছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার কাছে প্রায় এই ধরনের প্রশ্ন আসে যে আমার বাসায় আপনারা যে কাচের জারগুলো দেখতে পান সেইগুলো আমি কোথা থেকে কিনেছি। আমি এর আগেও কয়েকবার আমার প্রিয় আপুদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এবার আমি আবারও আমার প্রিয় আপুদের জন্য দেখিয়ে দিলাম। আমার বাসায় যত ধরনেরই কাচের জার দেখতে পান এই সবগুলো কাচের জারই মধুর জার। এই কাচের জারগুলো আমরা শেওড়াপাড়া ডিএসএস বা লার্জ ফার্মা অথবা ডিসিসি মার্কেট থেকে কিনে থাকি। তবে এক এক জায়গায় এগুলো মধুর জারগুলোর এক এক রকম প্রাইস পড়ে। এই মধুর জারগুলোর মধু শেষ হয়ে গেলে পরবর্তীতে এই কাচের জারগুলোকে আমি বিভিন্নভাবে ব্যবহার করে থাকি। আমার লাস্ট ভিডিও দেখার পর আমার একজন প্রিয় আপু আমাকে কমেন্ট করেছিলেন। আপুর আইডি নেম হচ্ছে ফারজেন মাহমুদ। আপু আমার কাছে জানতে চেয়েছিল কেটলিটা যে স্ট্যান্ডের উপর রেখেছেন ওই প্রোডাক্টটা কোথা থেকে নিয়েছেন জানালে খুশি হব। আমার প্রিয় আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আপু, আমি ছোট বা বড় ওভেনের ভিতরে যে স্ট্যান্ডগুলো আছে সেগুলোকে মাঝে মাঝে এইভাবে ব্যবহার করে থাকি। আমি যে রাইস কুকারটি ব্যবহার করি সেটা নিয়ে আমার প্রিয় আপুদের অনেক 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 ধরনের প্রশ্ন ছিল, তাই ভাবলাম আজকে আমি আমার প্রিয় আপুদের জন্য আমার রাইস কুকারের ডিটেলসটা বলে দিব। আশা করছি এতে করে আমার অনেক প্রিয় আপুরা তাদের কমেন্টের প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। আমাদের বাসার বেশিরভাগ ইলেকট্রনিক প্রোডাক্টসই প্যানাসোনিক, ফিলিপস আর বিকো কোম্পানির। তারপরও রাইস কুকার কেনার ক্ষেত্রে কেন আমি এইসব কোম্পানি বাদ দিয়ে টেফাল চুজ করেছি সেটাই আজ আমি আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করব। আমি যে রাইস কুকারটি ব্যবহার করি এটা হচ্ছে টেফাল কোম্পানির। এই রাইস কুকারটির সবচেয়ে দারুণ দিক হচ্ছে এটার ঢাকনাটাকে এভাবে খুলে নিয়ে পরিষ্কার করা যায়, এতে করে হাইজেন মেনটেন হয়। আমি আমার প্রিয় আপুদের সুবিধার্থে খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি যে এটা আমরা কিভাবে খুলে নিতে পারবো। এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা আমি অন্য কোনো কোম্পানির রাইস কুকার দেখিনি।
টেফাল কোম্পানির এই রাইস কুকারটির আরেকটা ভালো দিক হচ্ছে, এই রাইস কুকারের যে দিক থেকে বাষ্প বের হয় সেটাও চাইলে আমরা পরিষ্কার করে নিতে পারি। আমি আপনাদের সুবিধার্থে এটাকে খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। রাইস কুকার দিয়ে রান্না করার সময় এই সাইড দিয়েই বাষ্প বের হয়। এই রাইস কুকারটিতে একটা হ্যান্ডেলও দেওয়া আছে, যেটার জন্য খুব ইজিলি এটাকে মুভ করা যায় এক জায়গা থেকে আরেক জায়গায়। আর এটার ওয়েটটাও খুবই কম, এটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতে কোনো রকম প্রবলেম হয় না। এই রাইস কুকারটি ঢাকনাটা ওপেন আর অফ করার জন্য যে বাটনটি দেওয়া আছে এটা খুবই ফ্লেক্সিবল, এটাকে ওপেন আর অফ করতে খুবই ইজি লাগে এই বাটনটির জন্য। আমি আমার প্রিয় আপুদের সুবিধার্থে বারবার ওপেন আর অফ করে দেখাচ্ছিলাম যে এই বাটনটা কতটা স্মুথলি কাজ করে। এই টেফাল কোম্পানির রাইস কুকারটি ব্যবহার করে আমি অনেক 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 বেশি সুবিধা পেয়েছি, আমার কাজগুলোকে অনেক বেশি সহজ করে দিয়েছে। এবার এই রাইস কুকার সম্পর্কে আরও কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার আছে। এই রাইস কুকারে 9টা প্রোগ্রাম আছে। 9টা প্রোগ্রাম হচ্ছে rice, quick cooking, small quantity cooking, congee, porridge, steam, soup, dessert, keep warm. এই সবগুলো প্রোগ্রামই এই রাইস কুকারটিতে আছে। এই রাইস কুকারে শুধুমাত্র ভাত তৈরি করা না, এছাড়াও আপনি আরও অনেক কিছুই তৈরি করতে পারবেন, সেটাই এখানে উল্লেখ করা আছে। এছাড়াও এই রাইস কুকারটি delayed start and automatic keep warm up to 24 hour. এর মানে হচ্ছে এই রাইস কুকারে কোনো খাবার রাখলে সেটা 24 আওয়ার পর্যন্ত গরম থাকবে। এই রাইস কুকারটিতে durable 2 millimetre thickness pot with 6 layers, মানে হচ্ছে এই রাইস কুকারে যে পটটা দেওয়া আছে এটা 2 মিলিমিটার থিকনেস এবং এটার মধ্যে 6টা লেয়ার আছে। এই রাইস কুকারটির সাথে যে জিনিসগুলো দেওয়া আছে এক্সট্রা করে সেই সব কিছুই ডিশ ওয়াশারে পরিষ্কার করা যাবে। আর এর সাথে একটা রেসিপি বুকও দেওয়া আছে, আপনারা চাইলে সেই রেসিপি বুক দেখে এটার মধ্যে আরও অনেক কিছু রান্না করতে পারবেন। এই রাইস কুকারটিতে কোনো খাবার তৈরি করতে দিলে সেটার সময় নিয়েও আপনারা চাইলে কম বেশি করতে পারেন। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে অনেক কিছু দেখাতে চাচ্ছিলাম, কিন্তু কথাগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। আপনারা এই রাইস কুকারটির সাথে একটা বই পেয়ে যাবেন, সেখানে অনেক কিছু দেয়া থাকবে, তাই আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, সেই বইটি দেখে নিলে আপনারা এই অপশনগুলো সম্পর্কে ভালো করে জেনে ফেলবেন। আর তারপর যদি কোনো অসুবিধা হয় আমাকে জিজ্ঞেস করলে আমি অবশ্যই কমেন্টে আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দিব। এই রাইস কুকারের ভিতরে যদি খাবার রেখে সেটা ঢাকনা দিয়ে রেখে দেন তাহলে 24 আওয়ার্সের জন্যই খাবারটা গরম থাকবে। এর কারণ হচ্ছে এটার মধ্যে স্ফেরিক্যাল হিট কনভেকশন সিস্টেমটা আছে, যেটার জন্য খাবার ভিতরেই গরম থাকে, খাবার ঠান্ডা হয়ে যায় না। আমি টেফাল কোম্পানির যে রাইস কুকারটি কিনেছি এটা হচ্ছে 1.5 লিটার বা 8 কাপসের। আমি যখন এই রাইস কুকারটি কিনেছিলাম তখন এটার প্রাইস ছিল 12,800 টাকা। সময় ভেদে হয়তো বা এটার প্রাইসের তারতম্য ঘটতে পারে। আর এছাড়াও এই রাইস কুকারটি আমি কিনেছিলাম গুলশান 2 MK electronics থেকে। আপনারাও চাইলে সেখান থেকে এই রাইস কুকারটি দেখে নিতে পারেন।
গত ভিডিওতে আমার একজন প্রিয় আপু, আপুর আইডি নেম হচ্ছে নাদিরা, আপু আমার কাছে জানতে চেয়েছেন, আপু তোমার কিচেনের সাদা সেলফটা ভালো করে দেখাবা আর এটা কোথা থেকে কিনছো আর প্রাইসটা জানাবা প্লিজ। আমার প্রিয় আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই সেলফটার ব্যাপারে অলরেডি আমি একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আমি আমার প্রিয় আপুর সুবিধার্থে উপরে ভিডিওটার ছবিটা দিয়ে দিয়েছি। আপু আপনি চাইলে এই ভিডিওতে দেখতে পারেন, সেখানে আমি এই সেলফটার ব্যাপারে বিস্তারিত বলে দিয়েছি এবং সেখানে এটার মাপটাও দেখিয়ে দিয়েছি। আমার প্রিয় আপু, আপনি আপনার প্রশ্নের সবগুলো উত্তরই সেই ভিডিওতে পেয়ে যাবেন। আপনারা যারা এখনও আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই একটা লাইক আমার ভিডিওটিকে আরও অনেকের কাছে পৌঁছে দিতে সহায়তা করবে। আর সেই সাথে যারা অলরেডি লাইক দিয়ে দিয়েছেন তাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি বেশিরভাগ সময় ঘরে পিনাট বাটার তৈরি করে থাকি ফুড প্রসেসরের মাধ্যমে। আমি আজকে কোনো পানি ছাড়া কাঁচা বাদামকে পেস্ট করে নিব ফুড প্রসেসরে। আর এই ফুড প্রসেসরে অনেকগুলো অপশনই দেওয়া আছে। আমি আমার প্রিয় আপুদের বোঝার সুবিধার্থে এখানে এক একটা অপশন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছি। এর আগেও আমি অনেকবারই ভাজা বাদাম দিয়ে পিনাট বাটার বানিয়েছি। ভাজা বাদাম দিয়ে খুব তাড়াতাড়ি ফুড প্রসেসরে পেস্ট হয়ে যায়, তাই এবার একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। এবার আমি বাদামটাকে না ভেজে সেটাকে কাঁচা অবস্থাতেই পেস্ট করার জন্য ফুড প্রসেসরে দিয়ে দিয়েছি। আর যেটা খেয়াল করলাম যে ফুড প্রসেসরে দেওয়ার পর এটা হওয়ার জন্য সময়টা একটু বেশি লেগেছে। ভাজা বাদাম পেস্ট করার ক্ষেত্রে আমার জন্য এতটা সময় লাগেনি যতটা সময় এই কাঁচা বাদাম পেস্ট করার সময় লাগছিল। আজকে যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি, এই ফুড প্রসেসরটি হচ্ছে প্যানাসোনিকের। এই ফুড প্রসেসরের একটা আনবক্সিং ভিডিও আমি অলরেডি আমার চ্যানেলে শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। এতে করে ফুড প্রসেসরটা কেমন এবং এটার যত রকম ব্যবহার আছে সব কিছু আমি আমার চ্যানেলে অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকেও ভিডিওগুলো দেখে নিতে পারেন। ফুড প্রসেসরে বাদাম পেস্ট করতে দিয়ে দিয়েছি। আর এই দিকে রাইস কুকারে ভাত হয়ে গেছে। আমি সবসময় আমার প্রিয় আপুদের সাথে রাইস কুকারে খিচুড়ি বা অন্য সব রান্না শেয়ার করেছি। আজ তাই ভাবলাম যে রাইস কুকারে ভাত কতটা ঝরঝরে হয় সেটাই দেখিয়ে দিব। ভাতটা যাতে আরও অনেক সময় ধরে গরম থাকে সেই জন্য আমি রাইস কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি।
আজকে সকালের জন্য আমি ভাত, ডিম আর সবজি দিয়ে ঝটপট ফ্রাইড রাইস তৈরি করেছিলাম। এই রান্নার রেসিপিটাও আমি ক্যামেরাবন্দি করতে চেয়েছিলাম, কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছি, আর সেই জন্যই এটার রেসিপিটা আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। এই তো কথা বলতে বলতে এই দিক দিয়ে ফুড প্রসেসরে আমার বাদামের পেস্ট করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, সম্পূর্ণ পানি ছাড়া খুব ভালো কাঁচা বাদামের পেস্ট তৈরি করতে পেরেছি ফুড প্রসেসরে। পানি দিয়ে বাদাম পেস্ট করলে হয়তো সময়টা আর কিছুটা কম লাগতো। আমার কাছে পেস্টটা খুবই ভালো লেগেছে আর এটার টেস্টটা মাশাআল্লাহ খুবই ভালো। এখন আমি আমার একজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুর আইডি নেমটা আমার মনে নেই, কিন্তু আপুর কমেন্টটা ছিল এরকম যে ওয়াশিং মেশিনে কাপড় ধোয়ার জন্য আমি কোন অপশনটা চুজ করি এবং শার্ট ধোয়ার সময় আমি কোন অপশনটা চুজ করে থাকি। আমার প্রিয় আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আর সত্যি সরি, আর আপনার কমেন্টটা খুঁজে পাচ্ছি না তাই নামটা বলতে পারলাম না। আমার প্রিয় আপু, আমি ওয়াশিং মেশিনে প্রতিদিন যে কাপড়গুলো ধুয়ে থাকি সেগুলোর জন্য আমি 40 ডিগ্রি সেলসিয়াসে 800 স্পিনে ডেইলি কুইক অপশনটা চুজ করি। আর সাদা কাপড়গুলো ধোয়ার জন্য আমি 40 ডিগ্রি সেলসিয়াসে 800 স্পিনে শার্ট অপশনে ধুয়ে নেই। আর সাদা কাপড় ধোয়ার সময় আমি কাপড় ধোয়ার পাউডার, বেকিং সোডা আর ভিনেগার ব্যবহার করে থাকি। এতে করে ওয়াশিং মেশিনে সাদা কাপড়গুলো খুব ভালো পরিষ্কার হয়। আজকে দুপুরে খাবারের জন্য কলা দিয়ে মাছ রান্না করব। আর এর জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে তার মধ্যে হলুদ দিয়ে মেখে কলাটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিব। কলাটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর লবণ দিয়ে যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিব। তারপর ভালোভাবে কিছুক্ষণ নেড়ে তার মধ্যে জিরার গুঁড়ার পানিটা দিয়ে দিব। এরপর তরকারির মধ্যে আরও কিছু সামান্য পরিমাণ পানি দিয়ে ভালো করে সব কিছু মেখে নিয়ে ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব চুলার মধ্যে। তরকারির ঝোল কিছুটা টেনে আসলে তার মাঝে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব আর কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো হয়ে গেল আমার কলা দিয়ে মাছ রান্না করা দুপুরের খাবারের জন্য। গত এক ভিডিওতে আমার কিছু প্রিয় আপুরা আমার কাছে জানতে চেয়েছিল যে ফুড প্রসেসর ইউজ করার পর আমি সেটাকে কিভাবে ক্লিন করে রাখি। আমার প্রিয় আপুদের জন্য আমি এই ভিডিওটি ক্যাপচার করেছি। আমি সবসময় ফুড প্রসেসর ব্যবহার করার পর সেটাকে ক্লিন করে পরিষ্কার করে নেই আর তারপর সেটাকে ধোয়ার জন্য ডিশওয়াশারে দিয়ে দিই।
এই তো আজকের ভিডিওটিতে আমি আমার প্রিয় আপুদের কিছু প্রশ্নের উত্তরগুলো এবং তাদের জানতে চাওয়া কিছু জিনিসগুলো দেখিয়ে দিয়েছি। আর যেহেতু ঈদ চলে এসেছে, ঈদের জন্য আমাদেরও গরু কেনা হয়ে গিয়েছে। আয়ন আনিশা গরু দেখে খুবই খুশি হয়েছে আর তারা আমার কাছে রিকোয়েস্ট করছিল যাতে করে ভিডিওতে আমি এই গরুটির ভিডিওটা অ্যাড করে দিই, তাই ছোট্ট একটা ক্লিপ আমি ভিডিও শেষে দিয়ে দিয়েছি। এই তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদের পরে ঈদের আয়োজনের ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে আমার দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আর ঈদ মোবারক।